من يهده الله جسد رسوى جزو نزو عزملا ثم نشهد أن حبيبنا
তাহলে এখানে বাবার কাছে বসে থাকো, ওকে?
وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان. صدق الله مولانا العظيم. हर लहज़ा है मोमिन के नो शान नो ईयान, हर लहज़ा है मोमिन के नो शान नो ईयान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। गफ्फारी क़हारी कुद्दूसी जबरूत,
দাদাভাই ঘুমায়,
गफ्फारी क़हारी कुद्दूसी जबरूत, ये चार अनासिर हो तो बनता है मुसलमान। हमसाया जिबरील अमीन बंदाए खाकी, हमसाया जिब्रील अमी बंदाए खाकी है उसका नशीमन न बुखारा न बदख्शान। ये राज किसी को ये राज किसी को नहीं मालूम के मोमिन कारी नजर आती है हकीकत में है कुरान। कारी नजर आती है हकीकत में है कुरान। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল ইজ্জাতের দরবারে লাখো কোটি শুকরিয়া। মাহফিলের ইন্তজাম করার, কোরআন হাদিসের কিছু কথা আলোচনা করার, শ্রবণ করার জন্য আসার বসার তৌফিক দান করেছেন, অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মাহফিল হওয়াতে আপনারা খুশি না বেজার? আপনাদের এই এলাকার মানুষ মাহফিলে খুশি না বেজার? খুশি। খুশি হইলে তো মাঠ ফুরে যাইত।
জি।
যিনি কয় আমি মুখে বলে খুশি কিন্তু মাঠে নাই, আল্লাহর কাছে কি এটা গ্রহণযোগ্য হইব নি? কাজে পরিণত করতে হবে। ইসলাম ফকত নাম সে কুছ ফজল नहीं है। ইসলাম শুধু বললে কোনো লাভ হবে না, নামে ইসলাম কাম নাই, হবে না। ইসলাম ফকত নাম সে কুছ ফজল नहीं है। ইসলাম শুধু নাম দিয়ে কোনো লাভ হবে না, এটা ধোঁকাবাজি। এই ধোঁকা
কারণ চল গিয়া চল গিয়া তো দিল টুট গিয়া। এই কারণ চল গিয়া লাগিয়ে দিকবার ওরে বুইরে ও কারেন্ট।
আমরা ধোঁকাবাজি করতে করতে এমন এক পর্যায়ে পড়ছি, একজন আরেকজনের ধোঁকা দিয়া সাইরা যাইতেছি। এভাবে সারতে সারতে সাদের কাছে অনুরোধ জানাবো, আপনাদের থাকে ওনাকে অবশ্যই মাহফিলের প্যান্ডেলে পৌঁছিয়ে দিন। মাইকের আওয়াজ অন্তরের কান লাগাইয়া আলোচনাগুলা শোনার চেষ্টা করেন। ও প্রিয় ভাই, এই মাহফিলগুলো দেয়া হয়েছে কেন? কোরআনের আলোচনা কেন করা হয়? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ও নবী, আপনি কোরআনের আলোচনা করেন, কেননা কোরআনের আলোচনা দ্বারায় মুমিনের লাভ হয়, মুমিনের ঈমান তাজা হয়, আমল বিমুখ মানুষগুলো আমলমুখী হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়াতে মানুষ সৃষ্টি করছেন। বর্তমান বিশ্বে মানুষের সংখ্যা হলো আটশো কোটিরও বেশি। এই আটশো কোটি মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলেন, হে মানুষেরা, তোমরা ইসলাম গ্রহণ করো। আটশো কোটি মানুষকে আল্লাহ ডাক দিয়া বলতেছেন ঈমান গ্রহণ করতে, ইসলাম গ্রহণ করতে। এই আটশো কোটি মানুষের মধ্যে ঈমান আর ইসলাম গ্রহণকারী তথা মুসলমানের সংখ্যা হইল দুইশো কোটিরও বেশি। এই দুইশো কোটি মানুষকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, এই দুইশো কোটি মুসলমানকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, তোমরা আমলওয়ালা হয়ে যাও। কথাটা খেয়াল করেন, আটশো কোটি মানুষকে আল্লাহ ডাক দিয়া কয় ইসলাম গ্রহণ করতে, আর আটশো কোটি মানুষের মধ্যে ইসলাম গ্রহণকারী দুইশো কোটি মুসলমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে তোমরা আমল করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। আল্লাহ দুইশো কোটি ইমানদারকে বলে তোমরা ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো, পূর্ণাঙ্গ রূপে ইসলামটাকে মেনে চলো। আফাতুমিনুনা বিবাযিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবায। আল্লাহ তাআলা বলেন ইসলামের কিছু হুকুম মানবে আর কিছু হুকুম মানবে না, তা হতে পারে না। কিছু বিধান মানবেন, কিছু বিধান মানবেন না, এটা কি হতে পারে না। আমরা যারা মুসলমান, আজকে আমরা সবাই বাপ দাদার সূত্রে মুসলমান হয়েছি। আমরা বাবা মুসলমান, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করছি, সে হিসাবে আমরা মুসলমান হয়েছি। প্রিয় ভাই, এই যে আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলাম, এটা কত বড় নেয়ামত।
আল্লাহ তাআলা আমাদেরকে দয়ার মায়া কইরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চাইতেন আমারে আপনারে অমুসলিমের ঘরে জন্মগ্রহণ করাইতে পারতেন। বহু অমুসলিম আছেন, বহু।